হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে messenger group খুলবেন। তো messenger group খোলার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনার ফোনের messenger অ্যাপ্লিকেশনে। তো আপনি যখন আপনার ফোনে messenger অ্যাপ্লিকেশনে আসবেন তখন আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা প্যান আইকন আছে, আপনি এই প্যান আইকনে ক্লিক করবেন। তো আপনি যখন প্যান আইকনে ক্লিক করবেন তখন আপনি এখানে খেয়াল করে দেখবেন যে গ্রুপ চ্যাট নামক একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যখন গ্রুপ চ্যাটে ক্লিক করবেন তখন আপনি আপনার ফ্রেন্ডদেরকে এখানে দেখতে পাবেন। আপনি যাদেরকে নিয়ে এই গ্রুপটা খুলতে চাচ্ছেন তাদেরকে এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এক একজন করে এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি যাদেরকে নিয়ে গ্রুপ ক্রিয়েট করতে চাচ্ছেন আপনি তাদেরকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনার যখন সিলেক্ট করা হয়ে যাবে তখন আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে ক্রিয়েট নামক একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গ্রুপটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার গ্রুপটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই গ্রুপের একটা নাম দিতে হবে। তো নাম দেওয়ার জন্য আপনি এখানে খেয়াল করে দেখবেন যে নেম নামক একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেকগুলো নাম দেখাচ্ছে, আপনি এই নামগুলো এখান থেকে কেটে দেবেন। তো আপনি যখন এই নামগুলো কাটা হয়ে যাবে তখন এখানে আপনি গ্রুপের একটা নাম দিবেন। তো আপনি আপনার ইচ্ছা মতো এখানে নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম দিচ্ছি। তো আমি যে নামটা দিব সেটা হচ্ছে বন্ধুদের আড্ডা। তো আপনার যখন নামটা দেওয়া হয়ে যাবে তখন আপনি এখানে খেয়াল করে দেখবেন যে সেভ নামক একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার গ্রুপের নামটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমি আমার গ্রুপের নাম দিয়েছি বন্ধুদের আড্ডা। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই গ্রুপের মধ্যে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আপনি উপরে খেয়াল করে দেখবেন যে এখানে একটা আইকন আছে, আপনি এই আই আইকনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এই ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে টেক ফটো, একটা হচ্ছে চুজ ফটো। আপনি দুই নম্বর অপশনে ক্লিক করবেন। তারপর আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনি এই ছবিটা এখানে ভালো করে বসিয়ে নেবেন। তো ছবিটা যখন আপনার বসানো হয়ে যাবে তখন আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার গ্রুপ ফটোটা এখানে অ্যাড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার গ্রুপের ফটোটা বা গ্রুপের প্রোফাইল পিকচারটা এখানে অ্যাড হয়ে গেছে। আর আপনার এই গ্রুপে কারা কারা সদস্য হয়েছে আপনি যদি সেগুলো দেখতে চান তাহলে আপনি উপরে এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে একটা অপশন আছে সি মেম্বার্স, আপনি এখানে ক্লিক করবেন।
তো এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার এই গ্রুপে কারা কারা মেম্বার আছে আপনি তাদেরকে দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি যদি এই গ্রুপে নতুন করে কাউকে অ্যাড করতে চান তাহলে আপনি এই অ্যাড বাটনে ক্লিক করবেন। তো অ্যাড বাটনে ক্লিক করার পর আবার এরকমভাবে আপনাকে এখানে নিয়ে আসবে, আপনার ফ্রেন্ডদেরকে এখানে দেখাবে। তো আপনি যাকে অ্যাড করতে চান তার পাশে এখানে টিক চিহ্ন দিয়ে নেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর সে এখানে সাথে সাথেই অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে সে এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার মোবাইল ফোন দিয়ে Messenger group খুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।